আমাদের সাংগঠনিক কিছু সিদ্ধান্ত, তার সাথে কিছু প্রচার এবং আন্দোলনের কর্মসূচি, এটা আমাদের জেনারেল সেক্রেটারি এখানে তুলে ধরেছেন। সাথে রাজ্যে এই কাজ খাদ্যের পরিস্থিতি যে একটা খুব একটা ভয়ানক দিকে এটা চলে যাচ্ছে সরকারের অপদার্থতার কারণে, অকর্মণ্যতার কারণে, এটা তুলে ধরেছেন। তার বাইরেও আমাদের কেন্দ্র কমিটির সভায় চলতি রাজনৈতিক পরিস্থিতির এটা বিশ্লেষণ হয়েছে সারা দেশেরও এবং রাজ্যেরও, এবং অবশ্যই আমাদের রাজ্যের রাজনৈতিক পরিস্থিতির উপরে বিশদ আলোচনা হয়েছে। প্রথমত হলো যে আমাদের দেশের সরকার তার যে কর্পোরেট প্রীতি, তাদের সমস্ত ক্ষমতাকে কিভাবে কর্পোরেটদের সেবায় এ দেশের মানুষের যা কিছু নিজস্ব, যা কিছু রাষ্ট্রের, এগুলোকে সব মানে সবটাই বেসরকারীকরণ বা শেয়ার বিক্রি করে দিয়ে মুষ্টিমেয় কয়েকজন একচেটিয়া তুলে দেওয়া যায়, আমরা এটা দেখছি। যার বিরুদ্ধে দিল্লিতে প্রায় একশো দিন ধরে কয়েক লক্ষ কৃষক গত এই এইতে একশো দিন ধরে প্রায় বসে আছেন এবং সারা দেশে গত তিন মাস ধরে তাদের সমর্থনে সংহতিতে এই নানা ধরনের প্রোগ্রাম এটা অব্যাহত চলছে, এটা আরো বাড়বে আগামী দিন। এর সাথে আমাদের দেশে এবং রাজ্যে কোনো নির্বাচন আসলে, এটা বিধানসভা হোক বা এডিসি বা অন্য কোনো সংস্থা, যারা যেন তেন প্রকারেণ ক্ষমতা হাসিল করতে চায়, তারা নানা রূপ ধারণ করে, নানা ধরনের মুখরোচক স্লোগান তোলে এবং মানুষকে কিভাবে এরা নিজেদের পকেটে পুরতে পারে সেরকম যে নানা রকমের রাজনৈতিক বিন্যাস করে।
লেটেস্ট আমরা ত্রিপুরা রাজ্যে দেখতে পাচ্ছি একটা আঞ্চলিক রাজনৈতিক দল একজন বিশেষ ব্যক্তির উদ্যোগে একটা স্লোগান তুলেছেন। স্লোগানটা হলো থানসা। ইতিমধ্যে আমাদের এই রাজ্যের যারা মিডিয়ার বন্ধুরা আছেন নিশ্চয়ই শব্দের অর্থ বুঝেছেন। থানসা মানে ইউনিটি, ঐক্য বা একতা। শব্দটা ভালো, থানসা, ইউনিটি, এই শব্দের যে মাধুর্য বা শব্দের যে আবেদনের প্রতি আমাদের কোনো নেতিবাচক ধারণা নেই। শুধু রাজনৈতিক ক্ষেত্রেতে না, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্র, দেশ বা জাতির সমস্ত ক্ষেত্রেতেই থানসা দরকার, আমরা তার সাথে একমত। কিন্তু এটা রাজনীতির ক্ষেত্রেতে হোক বা সমাজ বিকাশের ক্ষেত্রেতে হোক, থানসা কার্যকরী করতে গেলে পরে তার জন্য নীতি চাই, কর্মসূচি চাই, রোডম্যাপ চাই। মুখে বলা হলেও আমাদের থানসা অন্য কারোর বিরুদ্ধে না, ভালো। তাহলে সেই থানসা আমাদের সমাজের কোন অপশক্তিগুলো আমাদের সমাজকে দুর্বল করে রেখেছে বা এখনো দুর্বল করছে, যে নীতিগুলো, তার বিরুদ্ধে এই থানসা এটা প্রয়োগ হবে কিনা, এবং এই থানসার সাথে আমরা ত্রিপুরাজ্য একটা রাষ্ট্রের অধীন, আমরা একটা জাতির একটা অংশ, ভারতীয় জাতির একটা অংশ। তো আমরা আমাদের ভারতীয় ভূখণ্ডের যে কোনো প্রান্তে আমরা কোনো একটা জাতিগোষ্ঠীর এরকম উন্নয়ন যদি চাই, যদি আমরা আন্তরিক হই, তাহলে সেই জাতিগোষ্ঠীর তার বাইরেও যারা অন্য জাতিগোষ্ঠী, যারা আমাদের এই উন্নয়নে, সার্বিক বিকাশে যাদের সহযোগিতা আমরা পেয়ে এসেছি বা সহযোগিতা আগামী দিনেও অপরিহার্য, তার সমর্থন প্রয়োজন। কিন্তু এক্ষেত্রেতে যে ধরনের ভাব ভঙ্গিমা, এক্সপ্রেশন দেওয়া হচ্ছে, এটা যেন অন্য কারোর পক্ষে বিরুদ্ধে যুদ্ধের, তাহলে এটা তো থানসা না। এটা সে শব্দ উচ্চারিত না হলেও এটা অদৃশ্যভাবে একটা হিংসার। কারণ আমরা ত্রিপুরাজ্যের মানুষ, এই থানসা শব্দ ব্যবহৃত না হলেও প্রায় একই ধরনের উদ্যোগ, একই ধরনের স্লোগান, একই ধরনের আবেদন, একই ধরনের আবেগ, এগুলো অতীতে আমরা দেখেছি। সেই আশির দশকে এই রাজ্যকে কিভাবে ক্ষতিগ্রস্ত করেছে, কিভাবে যে এরপরেও দীর্ঘ প্রায় আড়াই দশক সেই আশি ইংরাজিতে এরকম স্লোগান ওঠার পর যে একটা ধ্বংসাত্মক একটা আন্দোলন এখানে হয়েছে, বিচ্ছিন্নতাবাদের, সন্ত্রাসবাদের, কত লোকের প্রাণ কেড়ে নিয়েছে। এবং বিশেষ করে যারা ত্রিপুরাজ্যের পিছিয়ে পড়া অংশের মানুষ, আমরা যারা তিপ্রাসা বা অন্য যারা পিছিয়ে পড়া অংশের মানুষ, আখের আমাদেরই ক্ষতি হয়েছে, আমরা এটা প্রত্যক্ষ করেছি। কাজেই যে আমরা বলবো যে এই থানসার পেছনে যে লুক্কায়িত উদ্দেশ্য এ সম্পর্কে আছে, এ সম্পর্কে মানুষকে সতর্ক হওয়া দরকার।